উনিশশো একাত্তর সালের নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে জন্ম হয়েছিল আজকের বাংলাদেশের। ঠিক একই বছর পারস্য উপসাগরীয় অঞ্চলে ব্রিটিশ কলোনি থেকে বের হয়ে স্বাধীনতা পেয়েছিল আরেকটি ছোট্ট রাষ্ট্র যার নাম কাতার। স্বাধীনতার সময় বিবেচনায় বাংলাদেশের সমবয়সী হলেও অর্থনীতিতে বহু বছর আগেই ছাড়িয়ে গেছে বাংলাদেশকে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই চেষ্টা করে যাচ্ছেন বহির্বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নের। এইবার সেই সব দেশের তালিকায় অন্তর্ভুক্ত হতে দেখা গেল কাতারকেও। কিন্তু বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ কাতার? সাড়ে এগারো হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ কাতার। আয়তনের দিক থেকে যা বাংলাদেশের অনেক জেলার চেয়ে ছোট। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের তুলনায় নগণ্য মাত্র ছাব্বিশ লাখ মানুষ বসবাস করে। তবে তার নব্বই শতাংশই অভিবাসী বা বিদেশি নাগরিক। বাংলাদেশিদের সংখ্যাও কম নয় কাতারে। বিপুল পরিমাণ প্রবাসী ভাগ্যের সন্ধানে পাড়ি জমায় কাতারে। তবে স্বাধীনতার শুরুর দিকে কাতারের অর্থনীতি মোটেই উন্নত ছিল না। সেখানকার জনগণের প্রধান কাজ ছিল সমুদ্রে মৎস্য শিকার ও মুক্তা আহরণ। তবে বাণিজ্যিকভাবে তেল ও গ্যাস রপ্তানি করে চেহারা বদলে ফেলেছে কাতার। বর্তমান বিশ্বের বৃহত্তম এলএনজি রপ্তানিকারক দেশ কাতার। তেল গ্যাস রপ্তানি থেকে প্রাপ্ত অর্থ ব্যয় ও দূরদর্শিতার প্রমাণ রেখেছে। অবকাঠামো ও পর্যটন খাতে বিপুল টাকা খরচ করেছে কাতার। একই সাথে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে করের হার কমানো সহ নানা উদ্যোগ গ্রহণ করেছে, যার ফলে বিপুল মানুষের কর্মসংস্থান ও ব্যবসা বাণিজ্যের সুযোগ সৃষ্টি হয়েছে কাতারে। যুক্তরাষ্ট্রের বিদেশি বিনিয়োগকারী রাষ্ট্রের তালিকায় প্রথম দিকে রয়েছে কাতারের নাম। এছাড়া জার্মানির ফোক্সওয়াগন, বার্কলেস ব্যাংক, এমনকি রাশিয়া সরকারের তেল কোম্পানির বিরাট অংশ কাতারের মালিকানাধীন। তাছাড়াও কাতার এয়ারলাইন্স পৃথিবীর অন্যতম সেরা এয়ারলাইন্সের স্বীকৃতি পেয়েছে। এছাড়া আল জাজিরা সহ একাধিক চ্যানেল রয়েছে দেশটির। দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ ছিল কাতার, যা আন্তর্জাতিক মহলে কাতারের পরিচিতি ও সুনাম বাড়াতে যথেষ্ট। উনিশশো পঁচানব্বই সালে Sheikh Hamad bin Khalifa Al Thani কাতারের আমির হওয়ার পর থেকে দেশটি মধ্যপ্রাচ্যে নিজেকে মধ্যস্থতাকারী জায়গায় প্রতিষ্ঠা করেছে। ফলে সারা বিশ্বে কাতারের গুরুত্ব অত্যাধিক। বাংলাদেশের কাছেও কাতার ব্যাপক গুরুত্বপূর্ণ। বর্তমানে প্রায় চার লাখ বাংলাদেশি কাতারে অবস্থান করছেন। এদের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত, ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন সহ বিভিন্ন কারণে কাতার বাংলাদেশ সম্পর্ক অন্যরকম গুরুত্ব বহন করে। এছাড়া কাতারে বাংলাদেশি পণ্য রপ্তানির সম্ভাবনাও প্রবল। তৈরি পোশাক সহ উৎপাদিত খাদ্যপণ্যের একটি বড় বাজার হতে পারে কাতার। কারণ কাতারের আয়তন কম ও আবহাওয়া অনুকূলে না থাকায় প্রায় শতভাগই আমদানি নির্ভর। তাই বিশেষজ্ঞদের মতে কাতার বাংলাদেশ সম্পর্কে আরও বেশি মনোযোগী হওয়া উচিত অন্তর্বর্তী সরকারের। শুধু কাতার নয়, আগামী এক বছরের মধ্যে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তি করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে দুই দেশ। এ চুক্তির মাধ্যমে কি কি সুবিধা পাবে বাংলাদেশ? ব্রিটিশ উপনিবেশ থেকে মুক্ত হওয়ার পর উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভ করে সিঙ্গাপুর। বাংলাদেশের তুলনায় মাত্র ছয় বছরের বড় হলেও অর্থনৈতিকভাবে সিঙ্গাপুর ছাড়িয়ে গেছে ইউরোপের অনেক দেশকেও।
এত কম সময়ে এত সমৃদ্ধির পেছনে এর ইতিহাস পর্যালোচনা করলে পাওয়া যায় সিঙ্গাপুরের কিছু ব্যতিক্রমী পদক্ষেপ। মালাক্কা প্রণালীর খুব নিকটে অবস্থান হওয়ায় সিঙ্গাপুর ছিল বিদেশি বিনিয়োগের একটি সুবিধাজনক দেশ। আর বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সিঙ্গাপুর গ্রহণ করে উদার বাণিজ্য নীতি। আমদানি শুল্ক শূন্যের কোঠায় নামিয়ে আনে সিঙ্গাপুর। আরব বিশ্বের যে কোনো দেশে ঝামেলাহীন পণ্য রপ্তানি নিশ্চিত করে ব্যবসায়ীদের জন্য। ফলে এশিয়ার একটি অর্থনৈতিক হাবে পরিণত হয়েছে সিঙ্গাপুর। এছাড়া বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ ও অঞ্চলের সাথে সাতাইশটিরও বেশি কার্যকর মুক্ত বাণিজ্য চুক্তি করেছে সিঙ্গাপুর। এই চুক্তিগুলোর মাধ্যমে সিঙ্গাপুরের ব্যবসায়ীদের জন্য বিভিন্ন বাজারে শুল্কমুক্ত বা হ্রাসকৃত হারে প্রবেশ ও বিনিয়োগ সুরক্ষার মতো সুবিধা দিয়ে থাকে। এবার সে দেশের তালিকায় যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের নাম। গত চোদ্দই এপ্রিল বাংলাদেশ ও সিঙ্গাপুরের চতুর্থ যৌথ পরামর্শক সভায় মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে উভয় পক্ষ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। উভয় পক্ষ বাণিজ্য ও বিনিয়োগ, বিদ্যুৎ ও জ্বালানি সংযোগ, ডিজিটাল অর্থনীতি, স্বাস্থ্য, কৃষি, বর্জ্য ব্যবস্থাপনা, পর্যটন এবং মানব সম্পদ উন্নয়নের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। আলোচনায় উঠে আসে জলবায়ু পরিবর্তন, অভিবাসন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় উন্নয়ন সহ আঞ্চলিক বিষয়গুলো। এছাড়া সিঙ্গাপুরকে বাংলাদেশের শীর্ষ বিনিয়োগকারীদের মধ্যে একটি হিসেবে স্বীকৃতি দিয়ে পররাষ্ট্র সচিব আরও বেশি সিঙ্গাপুরে বিনিয়োগের আহ্বান জানান। বিশেষ করে জ্বালানি খাত, কৃষি প্রযুক্তি সরঞ্জাম ও পর্যটন অবকাঠামো উন্নয়নের সম্ভাব্য সহযোগিতা চান। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের অন্যতম রোল মডেল সিঙ্গাপুর। সেখানকার প্রায় শতভাগ বর্জ্যই কাজে লাগানো হয় বিদ্যুৎ উৎপাদনে। বাংলাদেশেও বর্জ্য বিদ্যুৎ উৎপাদন প্রসারে সিঙ্গাপুরের সহযোগিতা চাওয়া হয়। তখন সিঙ্গাপুরে কর্মরত বাংলাদেশি নাগরিকদের উল্লেখযোগ্য অবদানের কথা স্বীকার করেন দেশটির পার্লামেন্ট সেক্রেটারি। তাদের প্রশিক্ষণ ও দক্ষতা বাড়ানোর উদ্যোগ সহ মানব সম্পদ উন্নয়নে ভবিষ্যতে সহযোগিতা নিয়ে আলোচনা করা হয়। আঞ্চলিক অর্থনৈতিক অংশীদারিত্বে বাংলাদেশকে স্বাগত জানানো হয় সিঙ্গাপুরের পক্ষ থেকে। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন ও কলকারখানায় সবচেয়ে বেশি ব্যবহৃত জ্বালানি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এখনও পর্যন্ত উনত্রিশটি গ্যাসের খনির সন্ধান পাওয়া গেছে বাংলাদেশের ভূখণ্ডে। তবে এতগুলো খনি থাকার পরেও গ্যাসে স্বয়ংসম্পূর্ণ নয় বাংলাদেশ। সেই ঘাটতি পূরণে এলএনজি আমদানি করা হয় বাংলাদেশে। এতদিন শুধু কাতার, ওমানের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে আমদানি হলেও এবার নতুন করে সে তালিকায় নাম লেখাচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে এলএনজি আমদানিতে বাড়তি কি কি সুবিধা পাবে বাংলাদেশ? এলএনজি মানে হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস বা তরলীকৃত প্রাকৃতিক গ্যাস। এটি মূলত মিথেন গ্যাস, যা ঠান্ডা করে প্রায় তরল অবস্থায় পরিণত করা হয়। তরল করার মাধ্যমে এর আয়তন প্রায় ছয়শো গুণ কমে যায়, ফলে এটি সহজে সংরক্ষণ ও পরিবহনযোগ্য হয়। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। উনত্রিশটি খনিতে গ্যাসের যে মজুদ আছে তাই এই ক্রমবর্ধমান চাহিদা মেটাতে যথেষ্ট নয়। ফলে দুই হাজার আঠারো সালে এলএনজি আমদানি শুরু করে বাংলাদেশ। কাতার ও ওমান থেকে নিয়মিত আমদানি হচ্ছে এলএনজি। এরপরেও মাঝে মাঝে দেশে দেখা দেয় গ্যাসের তীব্র সংকট। তাই এলএনজি আমদানির পরিমাণ আরও বাড়ানোর পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারই ধারাবাহিকতায় সিঙ্গাপুর থেকে পাঁচশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে এক কার্গো এলএনজি আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। দরপত্রের সব প্রক্রিয়া শেষে Messrs Vitol Asia private limited Singapore থেকে এলএনজি সরবরাহ করবে।
তবে মজার ব্যাপার হলো, সিঙ্গাপুরের কোনো নিজস্ব গ্যাসের খনি বা এলএনজি প্লান্ট নেই। তারা অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি করে এবং তা পুনরপ্তানি করে থাকে এশিয়ার দেশগুলোতে, যার ফলে এলএনজির একটি বড় হাবে পরিণত হয়েছে সিঙ্গাপুর। এ পদ্ধতিতে এলএনজি আমদানিতে কিছু বাড়তি সুবিধা পাবে বাংলাদেশ। বাংলাদেশ থেকে ভৌগোলিক দূরত্ব কম হওয়ায় খুব কম সময়ে পৌঁছে যাবে বাংলাদেশে। কোন উৎপাদনকারী দেশের এলএনজির দাম কমে গেলে সে দেশের সাথে সরাসরি চুক্তি না করেও এলএনজি আমদানি করা যাবে সিঙ্গাপুরের মধ্যস্থতায়। এক্ষেত্রে সিঙ্গাপুর কাজ করবে পাইকারি এলএনজি বিক্রেতা হিসেবে। তবে সিঙ্গাপুর থেকে গ্যাস আমদানিতে কিছু কিছু চ্যালেঞ্জেরও সম্মুখীন হতে হবে বাংলাদেশকে। সিঙ্গাপুরের সাথে কোনো দীর্ঘমেয়াদী চুক্তিতে গেলে অনেক সময় বাড়তি দাম দিয়ে কিনতে হতে পারে এলএনজি। অতিরিক্তভাবে সিঙ্গাপুরের উপর নির্ভরশীল হলে ভবিষ্যতে অন্য উৎস থেকে সরবরাহের বিঘ্ন করতে পারে। তাই বিশ্লেষকরা বলছেন, সিঙ্গাপুর বাংলাদেশের জন্য কাতার বা ওমানের বিকল্প হতে পারবে না, বরং একটি সম্পূরক ভূমিকা রাখতে পারবে। দীর্ঘমেয়াদী চুক্তিতে না গিয়ে স্বল্প মেয়াদে আমদানি করলে বাংলাদেশ লাভবান হবে। বিশেষজ্ঞদের মতামত, বাংলাদেশ যদি দূরদর্শিতা ও কূটনৈতিক পথে ব্যবসা পরিচালনা করতে পারে, দেশের জ্বালানি ঘাটতি পূরণে বেশ বড় সহায়ক হতে পারে সিঙ্গাপুর। অবাক করার মতো বিষয় হলো, এবার এশিয়ার মেগা অর্থনীতির অন্যতম খেলোয়াড় হতে চলেছে বাংলাদেশ। পিছিয়ে পড়া দেশ হিসেবে বিশ্বমঞ্চে পরিচিত বাংলাদেশ কিভাবে হয়ে উঠেছে এশিয়ার মধ্যমণি? চীন, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুরের মতো বৃহৎ অর্থনীতির দেশগুলো যেমন এশিয়া মহাদেশের অধীনে, তেমনি বৃহৎ অর্থনীতির দেশগুলোর আঞ্চলিক সংগঠন সক্রিয় এই অঞ্চলে। বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আশি সালে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সংগঠন সার্ক প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছিলেন। সদস্য দেশগুলোর মধ্যে শুল্কমুক্ত বাণিজ্য, ভিসা জটিলতা হ্রাস সহ নানা পদক্ষেপ নিয়েছিল সার্ক। কিন্তু ভারত পাকিস্তান সংঘাত সহ নানা কারণে বেশ কয়েক বছর ধরেই সার্কের কার্যক্রম প্রায় নিষ্ক্রিয়। তবে দায়িত্ব গ্রহণের পরেই সার্কের কার্যক্রম পুনরায় চালু করার উদ্যোগ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতিষ্ঠাকালীন সময়ের উদ্যম আবারও ফিরিয়ে আনতে পারলে দক্ষিণ এশিয়ার অর্থনীতি আরও গতিশীল হবে বলে মনে করা হচ্ছে। শুধু সার্ক নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার সংগঠন আসিয়ানের সাথেও যোগ দিতে যাচ্ছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে আসিয়ানে অন্তর্ভুক্তির বিষয়টি গুরুত্ব পেয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে প্রফেসর ইউনূসের আবেদন আগ্রহের সাথে গ্রহণের কথা রয়েছে আসিয়ানের সভাপতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। আসিয়ানে যুক্ত হলে বাংলাদেশ প্রবেশ করবে এশিয়ার বৃহত্তম অর্থনৈতিক সংগঠনে। আসিয়ানের সদস্য দেশগুলো স্বল্প শুল্কে বা শুল্ক মুক্তভাবে পণ্য রপ্তানি ও আমদানি করতে পারে। সদস্য হলে বাংলাদেশও পেয়ে যাবে এই সুবিধা। বাংলাদেশের তৈরি পোশাক, ঔষধ, চামড়া, কৃষিপণ্য এবং প্রযুক্তি পণ্য আসিয়ানের বাজারে সহজে প্রবেশ করতে পারবে। বাংলাদেশকে নিয়ে এশিয়ার দেশ ও সংগঠনগুলোর আগ্রহের অনেক বড় কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। বাংলাদেশে রয়েছে বিস্তৃত সমুদ্র উপকূল, যেখান থেকে বঙ্গোপসাগর হয়ে সহজেই প্রবেশ করা সম্ভব ভারত মহাসাগরে। তাই বাংলাদেশকে বাণিজ্যিক হাব বানানো গেলে শুধু বাংলাদেশই নয়, বরং উপকৃত হবে গোটা এশিয়ার অর্থনীতি, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া বঙ্গোপসাগর উপকূলের দেশগুলোর সংগঠন বিমস্টেক সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ ছিল বঙ্গোপসাগরের উপকূলের দেশগুলোর কেন্দ্রবিন্দুতে, আর এখানে সম্ভাবনা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি চীন সফর ও বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূসের প্রভাব এশিয়ার অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান শক্ত হওয়ার ইঙ্গিত দিচ্ছে। বঙ্গোপসাগরকে কাজে লাগিয়ে নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টারকে বাংলাদেশের বিশ্বমঞ্চে সামিল করার পরিকল্পনা নিচ্ছেন ডক্টর ইউনূস। তাই বিশ্লেষকদের দাবি, নিকট ভবিষ্যতে এশিয়ার অর্থনীতিতে বড় খেলোয়াড় হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশ। যেন সত্যি হতে চলেছে ডক্টর ইউনূসের বক্তব্য, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠের খেলোয়াড় আমরা নই। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।